অনুশীলনী 12, 141 পৃষ্ঠার আমাদের 6 নাম্বার আমরা সমাধান করব আজকে। আমাদের 6 নাম্বারে লেখা নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কি লেখা? নিচের প্রশ্নগুলো। আবার এখানে ব্র্যাকেটে লিখছে ধরি এক মাস সমান 30 দিন, ধরি এক মাস সমান 30 দিন।
এনে বয়ে থাক, এনে বয়ে থাক।
ক নাম্বারে লেখা 10 বছরকে দিনে প্রকাশ করো। কি লেখা? 10 বছরকে দিনে প্রকাশ করো। আমরা ক নাম্বার আগে সমাধান করব। যেহেতু আমাদেরকে বলছে 10 বছরকে দিনে প্রকাশ করতে, আমরা আগে এখানে লিখে নেব 10 বছর। এটা কত সহজে করা যায় আমি ওইভাবে করব। আমরা জানি
এক বছর 12 মাস,
বছর হলো একটা বড় একক। বছরের পরে আমরা সরাসরি এটা দিনও নিতে পারি। এক বছর সমান কত দিন? 365 দিন। কিন্তু আমরা যেটা করব, আমরা ধাপে ধাপে, মানে আগে বছর থেকে মাসে যাবে। কিসে যাবে? মাস। এক বছর সমান কত মাস? এক বছর সমান কত মাস?
12 মাস।
12 মাস। এই যে 12 তোমরা, এক বছর সমান 12 মাস, এক বছর সমান। আবার এক মাস সমান কত দিন? 30 দিন। এগুলো মনে রাখতে হবে। আবার যখন আমরা বলবো যে এক বছর সমান কত দিন, তখন হলো 365 দিন। 300। কিন্তু আমরা এই অঙ্কের মধ্যে যখন আমাদেরকে বছর থেকে দিনে নিতে বলবে, আমরা বছর থেকে আগে মাসে নিব, এরপর মাসকে আবার দিনে নিব। আমরা এখানে সহজতে লিখি, আমি লিখলাম 10 গুণ, কি লিখে দিলাম? 10 গুণ 12। কি লিখলাম আমি? 10 গুণ 12। এখন এই 12 বলতে আমি এটাকে মাস, অর্থাৎ 12 মাস। কেন 12 দিয়ে গুণ করলাম? এক বছর সমান 12 মাস, এক বছর সমান, এই জন্য আমি কত দিয়ে গুণ করছি এটাকে। এখন তোমরা এটা সাইড নোট লিখে দিবা, যেহেতু এক বছর সমান 12 মাস, এই জন্য আমরা এটাকে 12 দিয়ে গুণ করলাম। এখন দেখো 12 আর 10 গুণ করলে কত হয়? আমরা সরাসরি করতে পারি, 12 একে 12 আর এখানে 0 লিখে দিলাম, তাহলে এটা কত হলো? 120 মাস। এটা পেলাম আমরা, ঠিক আছে। এবার আমরা এই মাসকে আবার দিনে নিব। কিসে নিব? দিন। আমরা জানি এক মাস সমান কত দিন? 30 দিন। এই জন্য কত দিয়ে গুণ করবো আমরা? 30 দিয়ে। এখানে আমরা লিখে দিলাম দিন। কি লিখবো আমরা এখানে? দিন। আবার ব্র্যাকেটে আমরা লিখলাম যেহেতু এক মাস সমান 30 দিন, এক মাস সমান কত দিন? এখন এবার আমরা দেখো, এটা আমরা যদি মুখে মুখে গুণ করি, আগে আমরা 3 দুগুণে 6, 3 একে 3, 0 আছে একটা দুইটা, আমরা দুইটা দিয়ে দিলাম। কত পেলাম আমরা? 3600 দিন। এখানে কত পেলাম? 3600 দিন। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং 10 বছর সমান 3600 দিন।
এটা কি সৃজনশীল?
এটা হচ্ছে উত্তর। আমরা কি লিখতে পারি? 10 বছর সমান 3600 দিন। ঠিক আছে, ধন্যবাদ।